Hip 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 hip, Smart News Bangla hip hip, Smart News Bangla hip hip.
এই মুহূর্তে উপস্থিত হয়েছি আমরা চৈতন্যপুর নবতারা। বিভিন্ন জায়গায় থিমের রমরমা, তার পাশাপাশি নজর কাটছে সাবেকিয়ানাও। কিন্তু এখানে যেখানে এসছি, এখানে দেখতে পাচ্ছি যে এই ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে মায়ানমারের ছবি এখানে তুলে ধরা হয়েছে। একটা বীভৎস মন্দির তুলে ধরা হয়েছে, প্রায় 50 ফুট হাইট এরকম মন্দির তোলা ধরা হয়েছে এবং তার ভেতরে বিভিন্ন কারুকার্য, মানুষ দূর দূরান্ত থেকে মানুষ এসে দেখছেন। বলবো, এখানকার কর্মকর্তা রয়েছে, তার সঙ্গে কথা বলবো।
এটা অ্যাকচুয়ালি নবতারা মানে আপনারা জানেন একটা নতুনত্ব, নতুন আঙ্গিক। প্রতি বছর নবতারা এটা করে থাকে। আমাদের এবছরের 30তম বর্ষ দুর্গা উৎসবের 30তম বর্ষে আমাদের শ্রীভূম যে প্যাগোডা অর্থাৎ বৌদ্ধ স্থাপত্য, বৌদ্ধ মন্দির, এটা মায়ানমারের বৌদ্ধ মন্দির, যে মায়ানমার আগে বার্মা ছিল, ব্রহ্মদেশ ছিল, এখন মায়ানমার হয়েছে। সেই মায়ানমারের বৌদ্ধ স্থাপত্য দিয়ে আমাদের এই মন্দির তৈরি হয়েছে। সেই বৌদ্ধ মন্দিরের আদলে এবং এই মন্দিরের উচ্চতা প্রায় 80 ফুট। ভিতরে যে কারুকার্য রয়েছে দেখছেন আপনারা, আমাদের যে ডেকোরেটর তার প্রায় 25-30 জন শিল্পী 2 মাস ধরে এইসব বিভিন্ন কারুকার্য করে মানুষের কাছে আমাদের এই 30তম দুর্গা উৎসবকে আরও নতুন আঙ্গিকে নতুনভাবে আমরা উপস্থাপনা করেছি।
আমরা দাবি করি চৈতন্যপুর এখন পূর্ব মেদিনীপুর জেলার দুর্গাপুজোর মুখ এবং দায়িত্ব নিয়ে বলতে পারি সেটা চৈতন্যপুর নবতারার জন্য। আপনারা যদি লাস্ট 20 বছর দেখেন যেভাবে আমরা পুজোকে উপস্থাপিত করেছি, এবং সে কারণে শুধু আমাদের জেলা নয়, আশেপাশে 3-4টি জেলার মানুষজন আমাদের এই পুজো দেখার জন্য চৈতন্যপুরে আসে। হলদিয়া শিল্প শহরের প্রবেশদ্বার চৈতন্যপুরে আসে। তারা মানে শুধু দুর্গাপুজো নয়, নবতারা এমন একটি সামাজিক প্রতিষ্ঠান জেলার, যেখানে আমাদের ফুটবল ক্যাম্প আছে, কোচিং ক্যাম্প। সারা বছর 70-80টি ছেলে আমাদের মাঠে ফুটবল প্র্যাকটিস করে। এয়ার কন্ডিশন জিম আছে আমাদের। সারা বছরে দুবার করে আমরা রক্তদান শিবির করি, সারা বছর দুটো করে ফুটবল টুর্নামেন্ট করি। আপনারা জানেন লাস্ট যে প্যান্ডামিক সিচুয়েশানে আমরা কতদিন ধরে যে মানুষের পাশে থেকেছি, সেটা শুধু পুজো নয়, আমরা রান্না করা খাবার, শুকনো খাবার, মানুষের বাড়িতে বাড়িতে ওষুধ, নিত্য সামগ্রী, এমনভাবে মানুষের পাশে থাকি। তো সেক্ষেত্রে শুধু পুজো নয়, আমরা প্রতি বছর কী করি যে পুজোর সময় নতুন শাড়ি, নতুন জামা কাপড় আমরা দান নয়, মানুষের হাতে তুলে দেই। তো এবারে উপহার স্বরূপ আমরা প্রায় হাজার খানেক মানুষের হাতে নতুন বস্ত্র তুলে দিতে পেরেছি।
উদ্বোধন কে করলেন?
আমরা 2009 থেকে আমাদের উদ্বোধক থাকেন আমাদের সম্মানীয় শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, তিনি আমাদের ক্লাবের পরম আত্মীয়, তিনি আমাদের উদ্বোধক ছিলেন।
সারা বছর তারা বিভিন্ন সচেতনামূলক কাজ করে, শুধু দুর্গাপুজোকে উপলক্ষ করে নয়, সারা বছর ধরে বিভিন্ন রকম ক্যাম্প করে থাকেন। তো হলদিয়া সংবাদপত্র ও Smart News Bangla তার বিচারে এই নবতারাকে বেছে নিয়েছে তাদের শারদ সম্মান দেওয়ার জন্য, সেরা জেলার সেরা সমাজ সচেতনমূলক হিসাবে। সেই স্মারকটা তাদের হাতে তুলে দেবো। সেই মুহূর্ত সদস্যরা রয়েছেন এবং কমিটির লোকজন রয়েছেন, তাদের হাতে তুলে দিচ্ছি আমাদের সেই সেরা সমাজ সচেতনতামূলক নবতারা।
Hip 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 hip, Smart News Bangla hip hip, Smart News Bangla hip hip.
Smart News Bangla. Smart News Bangla.